কি বলবেন?
দেখুন, মোদিজি যে রাজনৈতিক দলটা করেন তাতে ব্রিজভূষণ আছে।
সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
সেই ব্রিজভূষণ আমাদের দেশের যারা সোনাজয়ী মেয়েরা, তাদেরকে তাদের সাথে যা নোংরা ব্যবহার করেছিল, তারপরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেননি।
জেলা সভাপতি রয়েছেন, দেবাংশু ছিল, সুন্দর বক্তব্য সবাই রেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আয়োজক পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং সভাপতি মানস রায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে
মোদিজির যে বিজেপি শাসিত রাজ্যগুলো নারী নির্যাতনে তারা প্রথম, এটা বিজেপিরই এনসিআরবি রিপোর্ট বলে কেন্দ্রীয় সরকারের। ফলে এই সমস্ত কথার কোনো মূল্য নেই। বাংলায় মা বোনেরা জানেন একমাত্র, আর বিজেপির যদি এত মহিলাদের প্রতি প্রেম, তাদের তো এতগুলো জায়গায় সরকার, কোনো রাজ্যে কেন মহিলা মুখ্যমন্ত্রী দিতে পারেননি?
আচ্ছা, শেখ শাহজাহানকে তো পুলিশ গ্রেপ্তার করেছে, হেফাজতে নিয়েছে, আদালতের রায় থাকা সত্ত্বেও ইডির হাতে তুলে দিতে হবে।
এখানে আমার বলা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় bangla, মমতা ব্যানার্জি
এখনো পর্যন্ত কিন্তু ইডি ইডির হাতে তুলে দিল না পুলিশ।
দেখুন, নিশ্চয়ই কোনো নিশ্চয়ই কোনো এখানে টেকনিক্যাল ব্যাপার রয়েছে।
জিন্দাবাদ।
ইডি আর পুলিশের মধ্যে হস্তান্তরের তো সিবিআইয়ের মধ্যে হস্তান্তরের কিছু সিস্টেম থাকে, কাগজপত্র নথির ব্যাপার থাকে, এই সিস্টেমেরই ব্যাপার, বাকি আর কোনো ব্যাপার নয়।
একটু সবাই যারা যেখানে দাঁড়িয়ে আছেন একটু সামনের দিকে দাঁড়িয়ে পড়ুন। আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকে সবার কাজ শেষ করব।
যদি আদালতের নির্দেশ থাকে কেন কাজ হবে না?
আচ্ছা, তৃণমূলের একটা মাধ্যমে আমরা খবর পাচ্ছি তাপস রায় তিনি বিজেপিতে যোগদান করছেন।
আমি একটু অনিরুদ্ধকে বলবো সামনে আসার জন্য।
কেউ যদি পঞ্চাশ বছর গান্ধীবাদী রাজনীতি করে তারপরে গডসের রাজনীতি করতে তার অসুবিধা না হয়, তাহলে তাকে শুভেচ্ছা।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়
দেখুন, উনি আগাগোড়াই দালাল। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে উনি বিচারালয়ে বসে সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছেন। আমার কথা হচ্ছে পয়সার বিনিময়, পয়সার বিনিময় জাজমেন্ট আর টিকিটের বিনিময় জাজমেন্ট দুটোই সমান পাপ। এক সেকেন্ড, জাতীয় সঙ্গীত হয়ে যাক।
তাহলে কি তৃণমূলের কোনো ক্ষতি হবে না মনে করছেন?
দু হাজার একুশের নির্বাচনের আগে শুভেন্দু থেকে শুরু করে একের পর এক নেতা ছেড়ে চলে গেছিল, তারপরও ইতিহাসের সর্ববৃহৎ মেজরিটি নিয়ে আমরা ক্ষমতা এসেছিলাম। আমাদের দলের নেতারা ছেড়ে যায়, এটা হয়েছে বহুবার, কিন্তু আজ অব্দি দেখাতে পারবেন আমাদের দলের কর্মীরা ছেড়ে গেছে। আমাদের দলের কর্মীরা ছেড়ে যায় না। মমতা ব্যানার্জি আর কর্মী, এই দুজন যতদিন আছেন ততদিন আমার কোনো চিন্তা নেই আমাদের। ঠিক আছে, আর কিছু আছে?